Hey guys, welcome back to my channel. আজ অনেক দিন পর আমার বর আজকে বাড়িতে দেশি মুরগি এনেছে। মনে হচ্ছে কি দেশি মুরগিটা কাঁচাই খেয়ে নি, কিন্তু না বাবা, রান্না করার পর খাবো। হাই হাই কি মজা, আজকে দেশি মুরগি এনেছে। এখন মুরগিটাকে জবাই দেওয়া হবে। বাবা না, জবাইটা আমি এক কোপে মুন্ডুটা কাটতে পারবো না, আমার বরই কাটবে। যাই হোক, আমার বর মুন্ডুটা কেটে এখন মুরগিটাকে গরম জল বসিয়েছি। গরম জল এখন ভালো মতো পরিষ্কার করে নেবে মুরগিটা। দেখো আমার বর দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে ভেঙে পড়ে যায় মাচা থেকে। যাই হোক, দেখো আমার বর মুরগিটাকে ভালো মতো পরিষ্কার করছে, আমি ভিডিও করছি। একটাও যেন পশম না থাকে। হ্যাঁ, ভালো মতো কিন্তু পরিষ্কার করবে কিন্তু। দেখো আমি বলেছি বলে আমার বর আবার আমার দিকে বলছে তাহলে তুই কর, আমি পারবো না করতে। যাই হোক, কত কষ্ট করে আমার বর পরিষ্কার করে দিয়েছে। এখন আমি ভালো করে জল দিয়ে ধুয়ে এখন মুরগিটাকে আমি কাটবো, কারণ বর পরিষ্কার করে দিয়েছে, আমি কাটবো মুরগিটাকে। এখন বটিটা ভালো করে ধুয়ে রেডি করে রেখেছি, এখন আমি কাটা শুরু করে দিচ্ছি। প্রথমে কোথা থেকে স্টার্ট করি না, প্রথমে হাতের জায়গা থেকে স্টার্ট করি, হাত থেকে। বটিতে ছাতা ধারও নেই। যাই হোক, একা একা ক্যামেরা ধরতে খুব অসুবিধা হচ্ছে বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো। কারণ আমার বর বলেছে এখন ক্যামেরা ধরতে পারবো না। যাই হোক, মুরগির মাংসটাকে আমি কেটে ভালো মতো ধুয়ে এনেছি, ভালো করে দেখো পরিষ্কার করে, কোনো জায়গায় একটু নোংরা বা লাল রক্ত বা কোনো চিহ্ন নেই, সুন্দর করে ভালো পরিষ্কার করেছি। এখন আমি মাংসের জন্য পেঁয়াজ, রসুন, আদা কেটে নিয়েছি। দেশি মুরগি শীতের সকালে দেশি মুরগি খাওয়ার আনন্দটাই অন্যরকম, তোমরা বুঝতেই পারছো। তারপরে শুকনো লঙ্কা, আদা, কাঁচা জিরে এখন আমি শিলনোড়াতে ভালো করে ফিনিশ করে বেটে নেব। তারপরে বাটা হয়ে গেছে আমার সব মশলা, তোমরা দেখতেই পেয়েছো, বাটিতে রেডি করে রেখেছি বেটে। তোমাদের একটু ঘুরিয়ে ঘাড়িয়ে একটু সুন্দর করে দেখাচ্ছি। এবার আমি গরম মশলাটা ভেজে নেব কড়াইতে, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ। এবার আমি কড়াইতে সর্ষে তেল দিয়ে, তেজপাতা দিয়ে, জিরে ফোড়ন দিয়ে এবার আমি সব যে মশলাটা বেটেছি, পেঁয়াজ, রসুন, আদা, ওই মশলাটা এখন তেলের উপর দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে ভালো করে নাড়াচড়া করে একটু কষাচ্ছি মশলাটাকে। দেখো মশলাটা দিয়ে ভালোই তেল ছেড়েছে। এখন আমি আরেকটু ভালো করে নাড়াচাড়া করি। নাড়াচাড়া করার পরে মনে হচ্ছে মশলাটাই কাঁচা চিবিয়ে খাই, মাংসটার খাওয়ার টাইম পাচ্ছি না। যাই হোক, এখন আমি আরেকটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিই। বন্ধুরা, গন্ধে সেন্টে পাশের বাড়ির লোক পাগল হয়ে যাবে, বলবে এখানে এত সুন্দর রাঁধুনিটা এত কী রান্না করছে সন্ধেবেলায়। এখন আমি হলুদ দিচ্ছি 2 চামচ, তারপরে লঙ্কার গুঁড়ো দিচ্ছি সানরাইজ। আমরা একটু লঙ্কাটা একটু বেশি খাই, দেখেছো শুকনা লঙ্কা বেটে দিয়েছি, আবার লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তোমরা যদি পারো একটু ঝালটা কমও দিতে পারো, যার যার স্বাদ অনুযায়ী ঝাল দিও।
এবার আমি আরেকটু ভালো মতো কষিয়ে নিচ্ছি লঙ্কার গুঁড়ো দিয়ে, হলুদ গুঁড়ো দিয়ে। এবার আমি দেবো নুন, 2 চামচ নুন দিয়ে দেবো, টাটা নুন। তোমরা চাইলে এমনি নুনও দিতে পারো, আমি টাটা নুনটা ইউজ করি, ব্যবহার করি, তাই ওটাই আমি দিলাম। এবার নুনটা দিয়ে আবার ভালো মতো একটু কষিয়ে নিলাম মশলাটাকে, নাড়াচাড়া করছি। এইবার আমি দেশি মুরগির মাংসটা এবার এই মশলার ভিতরে দিয়ে দেবো, কারণ মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি খুন্তিটা পাশে রেখে এবার দেশি মুরগি দেখো আমার সাইডেই আছে, আমার পাশেই গামলায়, ও দেখতে কি সুন্দর লাগছে। এবার আমি দেশি মুরগিটাকে কড়াইতে আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম। আর একটু আছে। যাই হোক, দেয়া হয়ে গেছে। এখন আমি ভালো মতো মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আগে মশলাগুলোতে ভালো মতো ঢুকাতে হবে মশলাগুলো, নাহলে ভালো লাগবে না খেতে। কারণ আমি আগে মাংসটা এইভাবেই রান্না করতে বেশি পছন্দ করি। দেশি মুরগিটা অনেকদিন পরেই আনলো, শীতের সকালে দেশি মুরগি ভালোই লাগে বেশ খেতে, তাই না? যাই হোক, মাংসটা আমার কষানো হয়ে গেছে প্রায়। এখন আমি জিরে গুঁড়ো দিচ্ছি সানরাইজ, তারপরে ধনে গুঁড়ো দিচ্ছি সানরাইজ, কারণ আমি সানরাইজটা বেশি ইউজ করি, আমার সানরাইজ মশলা খুব ভালো লাগে। এবার জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেওয়ার পরে মাংসটাকে আবার আমি একটু কষিয়ে নিলাম ভালো করে, ভাজা ভাজা করে না করলে ভালো হয় না। দেখো বন্ধুরা কেমন তেল ছেড়েছে, কি সুন্দর লাগছে। আর রঙটা দেখো বন্ধুরা দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে। তোমরা আমার কেউ হাতে রান্না খেতে চাইলে অবশ্যই আমার বাড়ি চলে আসো। যাই হোক, দেখো এবার টমেটো দিয়ে দিচ্ছি, পাকা টমেটো। আমি আবার টমেটো মাংসতে দিলে খুব টেস্টটাই অন্যরকম হয়, তোমরা চাইলে নাও দিতে পারো টমেটো, কারণ আমার টমেটো ভালো লাগে, আমার স্বামীরও ভালো লাগে, তাই দিলাম। যাই হোক, আবার একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। প্রায় দেখো বন্ধুরা আমার কষানো কিন্তু প্রায় হয়ে এসছে, তাও আরেকটু ভালো করে কষাতে হবে, কারণ যত বেশি কষাবে ততই কিন্তু মাংসের স্বাদটা অন্যরকম হবে, স্বাদটা বেশি ভালো আসবে। দেখো বন্ধুরা কি সুন্দর তেল ছেড়েছে, মনে হচ্ছে কি এখনই তো জিভে জল চলে আসছে। যাই হোক, আমার কষানো হয়ে গেছে। এইবার আমি 2-3 পিস কষানো মাংস তুলে রাখছি, কারণ আমি কষানো মাংস খেতে খুবই ভালোবাসি, যেটা তুমি যা সেটা তোমরা জানোই, কারণ প্রত্যেক ভিডিওতে দেখেছো আমি কষানো মাংস খাই। সবার আগে মাংসটা আমি খেয়ে দেখি চেখে কেমন হয়েছে, তারপর সবাইকে খাওয়াই। যদি খারাপ হয় তাহলে তো মুখের উপর ছুঁড়ে মারবে, তাই নিজেই আগে খেয়ে দেখি কেমন, ঝাল নুন হলুদ সব ঠিক আছে কিনা। যাই হোক, মাংস আগে আমি গামলাতে 2-3 পিস তুলে রাখি তাহলে, তারপর জল দিয়ে দেবো। এই যে দেখো তুলে নিচ্ছি মাংসটা। মাংসটা দেখতেই পেয়েছি আমি গামলাতে কিন্তু নিয়ে নিয়েছি 4-5 পিস। এখন আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো মতো খুন্তি দিয়ে নাড়িয়ে সব মশলাগুলো যা লেগে আছে সব এক জায়গায় করেছি। রঙটা দেখো বন্ধুরা পুরো লাল, মনে হচ্ছে এক চুমু দিয়ে ঝোলটা খেয়ে নিই। দেখো ঝোলটা প্রায় ফুটে গেছে। এবার আমি আরেকটু নাড়াচাড়া দিলাম। তেজপাতাগুলো দেখো কেমন হা হয়ে গেছে, কারণ তেজপাতা মাংসতে দিলে গন্ধটাই অন্যরকম।
কি সেন্ট, নিজেই পাগল হয়ে যাচ্ছি নিজের রান্না দেখে। তারপরে মাংসটা দেখো আমার প্রায় হয়ে এসছে। একটু কষানো কষানো করবো, একটু মাখা মাখা ঝোল ঝোল, বেশি ফটকা ঝোল আজকে করবো না। গরম মশলা যেটা বেটেছিলাম সেটাও দেখো বন্ধুরা দিয়ে দিয়েছি, দারচিনি লবঙ্গ এলাচ সব বেটেছি আগে থাকতে, সেটা এখন দিয়ে দিলাম নামানোর আগে মাংসটাতে। এবার আমি আর একটু ভালো মতো নাড়াচাড়া করি। নাড়াচাড়া করার পর দেখো মাংসটা আমার প্রায় রেডি হয়ে এসছে প্রায়। এবার আমি মাংসটা গ্যাসটা অফ করে মাংসটা এবার আমি নামিয়ে নিচ্ছি বন্ধুরা। তো কি সুস্বাদু গন্ধ বন্ধুরা, তোমরা কি গন্ধ পাচ্ছ আমার মাংস রান্নার টেস্টটা? দেখো বন্ধুরা, আমি গামলাতে মাংসটা নামিয়ে নিয়েছি। কি সুন্দর সেন্ট বেরোচ্ছে দেখো বন্ধুরা, সেন্টে ধোঁয়াগুলো বেরোচ্ছে দেখো। শীতকালে মাংসের ধোঁয়াটাই অন্যরকম। এই ধোঁয়াটা এখন সবার বাড়ি চলে যাচ্ছে আর সবাই পাগল হয়ে যাচ্ছে যে কার বাড়িতে মাংস রান্না হয়েছে। দেখো মাংসটা পুরো রেডি হয়ে এসেছে, ছবি দিয়ে দিলাম তোমাদের। এখন পরিবেশন করবে আমার মা আর আমার বর, কারণ প্রত্যেকবার ভিডিওটা দেখেছো আমি সবার আগে খেয়ে নিই ভাত মাংস দিয়ে। এখন আমার মা খাচ্ছে মাংস দিয়ে। মার বলে খুব ভালো লেগেছে আজকে কষা কষা দেশি মুরগির ঝোল, মাখা মাখা কষা। এবার আমার বর খাবে। দেখো আমার বর এখন খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এবার উনি খেতে বসে গেছে। দেখো মাদুর নেই ঘরে, তাই একটা চিন কাগজের উপরে বসেছে। ভাত মাংস সব রেডি করে রেখে দিয়েছি। এখন উনি যা ভঙ্গি করছে খাওয়ার আগে, এত নাটক করছে। আর আমার ছোট তো ঘুমাচ্ছে, পায়ে ব্যায়াম করছে। খাওয়ার আগে উনি ব্যায়াম করছে, ওনার পায়ে ব্যথা তো, তাই উনি আগে ব্যায়াম করতেছে। ওই দেখো হোঁচট খেয়ে আবার পড়ে যাচ্ছে গো। এমনিও পায়ে খুব যন্ত্রণা, কদিন থেকেই শিরাতে নাকি পায়ের খুব যন্ত্রণা হচ্ছে। দেখো কত কষ্টে ভাত খেতে বসে গিয়েছে বাবা, মুখটা ব্যথা হয়ে গেছে। একটু জিরে নি, যাই হোক। ওই যে দেখো ভাত খেতে বসে যাচ্ছে, পা নিয়ে খেতেও পারছে না যন্ত্রণা। ওই দেখো খুব কষ্ট হচ্ছে বেচারা, আহারে খুব কষ্ট লাগছে আমার দেখেও। তাও দাঁত কেলিয়ে যাচ্ছে, কষ্ট, তাও দাঁত কেলাচ্ছে, 32 বাটি বার করছে। যাই হোক, আর খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি আগে খেয়ে নাও। দেখো খাওয়া শুরু করেছে। জিজ্ঞেস করলাম কেমন হয়েছে মাংসটা, বললো দুর্দান্ত, দারুণ হয়েছে, ফ্যান্টাস্টিক হয়েছে রান্নাটা আজকে, মাংস ভাতটা, মাংসটা আজকে খুব সুন্দর হয়েছে, প্রশংসাই করেছে, বাজে বলেনি। এই দেখো বলছে কি হয়েছে, হ্যাঁ কি হয়েছে, ভালো হয়েছে বললাম তো। দেখো বন্ধুরা আমি রান্না করতে করতে ক্লান্ত হয়ে গেছি। আমার মা আইসে যে কি হয়েছে এত দাঁত কেলাস কেন? আমার মা আবার চুল ঠিক করে আমার দেখে হাসে যে সামান্য একটু মাংস রান্না করতে গিয়ে তোর আজকে হাল খারাপ হয়ে গেছে। আমার মা দেখো কেমন করে আমাকে বলে গেল, ও ভগবান আজকে বিশাল কষ্ট হয়েছে। দেখো আমার চোখ ঠুক ঢুকে গেছে, মুখ শুকিয়ে গেছে, রান্না করতে করতে মাজা কোমর নাড়াতেই পারছি না, এত কষ্ট হয়েছে। বেশি কিছু বলবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।